সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি এখন দেশের বাহিরে অবস্থান করছেন। বাংলাদেশে তার বিরুদ্ধে ফাঁসির রায় হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় দিয়েছেন। তিনি চব্বিশের জুলাই অভ্যুত্থানের মাধ্যমে দেশ ত্যাগ করেছেন এবং তিনি এখন দেশের বাহিরেই অবস্থান করছেন। তার এই ফাঁসির রায়ে রায় হিসাবে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর ফাঁসির রায় হয়েছে। আর এই ঐতিহাসিক রায় কেন্দ্র করে বিভিন্ন জব প্রিপারেশন বা অ্যাডমিশন পরীক্ষায় আসার মতো একটি প্রশ্ন তৈরি করেছি। প্রশ্নটি হল, জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় কোন সাবেক মহিলা প্রধানমন্ত্রীর ফাঁসির রায় হয়? খালেদা জিয়া, মতিয়া চৌধুরী, শেখ হাসিনা, ডক্টর শিরীন শারমিন চৌধুরী। সঠিক উত্তর গ শেখ হাসিনা। সঠিক উত্তর গ নাম্বার শেখ হাসিনা। বাংলাদেশে এই প্রথম কোনো নারী সাবেক প্রধানমন্ত্রীর ফাঁসির রায় হলো। ধন্যবাদ সবাইকে।